হায়ারের 7 KG top লোডিং ওয়াশিং মেশিন, নতুন ফ্রিজ, একদম নতুন ফ্রিজ, ওয়ারেন্টি নিলে অনলি 22,500, 130 লিটার, 200, একদম নতুন মাল, কোনো 25,000 টাকা।
হ্যাঁ। হুম
কত? ডাইরেক্ট গ্যারান্টি। এটার দাম পড়বে অনলি 30,000 টাকা। 150 লিটার ব্যাপারে যারা শীতকালে যারা নিবেন এসির অফার থাকবে।
হুম
আমরা একবার 26 মডেল নিলে অনলি 20,500, 20,500। ওভেন অনলি 5,000 টাকা।
হ্যাঁ।
ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন হাইসেন্সের থাকবে অনলি 18,000 টাকা।
হুম
21,500, 150 লিটার ভীষণ 1,500 টাকা। গরম পানি গিজার, গিজার আগে শীতকালে যারা গোসল করতে কষ্ট, 4 দিনে 5 দিনে গোসল করেন, এটা লাগাই দিলে ডেলি গোসল করতে পারবেন।
আচ্ছা, গিজার।
কোনো অনেক দামে 52,000 টাকার ফ্রিজ 25,500 টাকা। আমার থেকে নিলে অনলি 22,000 টাকা, 22,000। এটা শোরুম প্রাইস হচ্ছে 38,500 টাকা, আমার থেকে নিলে অনলি 23,500, আরো 500 টাকা কম, 23,000 টাকা। আমার 25,500 টাকা, শোরুম প্রাইস থেকে অর্ধেক দাম। ফ্রিজ একদম, এটা অর্ধেক দাম 64,000 টাকা, এমআরপি অনলি 32,000 টাকা।
হ্যাঁ
267 লিটার নিলে 60% ডিসকাউন্ট দিয়ে অনলি 25,000 টাকা।
হুম
অনলি শুধু আমরা দিব আপনারা ইউজ করার জন্য। এটার দাম মাত্র অনলি 32,000 টাকা। খাওয়া দাওয়া লাগবেন এখানে, টমেটো আলু পেঁয়াজ রাখবেন, ফ্রেশ থাকবে একদম ভাই। 3 দরজার একটা ফ্রিজ ভাই চলতেছে, এটা অনলি 50% চেয়ে বেশি ডিসকাউন্ট দিয়ে 37,000 টাকা।
হ্যাঁ হুম হুম হাজার টাকা।
এক দরজার একটা ফ্রিজ ভাই, ওয়ালটনের বিশাল একটা ফ্রিজ, চাইলে চার্জ চলতেছে।
তো চালু ফ্রিজ ভাই।
ফ্রিজ কিনবেন, ডেলি ডেলি কারেন্টের বিল দিতে দেন 1000 1500, এগুলো দিতে হবে না, অনলি 180 টাকায়। এখানে ডিপ এলইডি চাইলে আবার দুটো সাইডে ডিপ করতে পারবেন।
আচ্ছা,
কত? 34,000 টাকা, 32,000 টাকা। সিঙ্গারের ভাই 260 লিটার রানিং ফ্রিজ দেখেন, সিঙ্গারের 50% ডিসকাউন্ট দিয়ে অনলি 7,000। 2 লিটার ওয়ান পোস্টের একটা ফ্রিজ একদম রানিং ভাই, ভীষণের ভাই দানব আকৃতির ফ্রিজ ভাই, 400 অনলি কত?
ও চালু ফ্রিজ ভাই এটা, ও ওটাও চালু ফ্রিজ ভাই,
42,000 টাকা, আরো 2,000 কম 40,000, আরো 1,000 কম আপনার ভিডিও দেখেছে।
39। হুম
এটা নিলে ভাই অনলি 30,000 টাকা। 7.5 টন ভীষণ গ্রি মিডিয়া হায়ার হাইসেন্স সব কোম্পানি সব ব্র্যান্ডের।
আচ্ছা,
শীতকালে যারা অফার নেবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন একটা ভিডিও চলে আসলাম চট্টগ্রাম অল বাই ইলেকট্রনিক্স থেকে, যেটির লোকেশন পুরাতন চাঁদগাঁও, পাঠানিয়া সারা বাতুলা পেট্রোল পাম্পের পাশে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলি দেওয়া থাকবে ওই নাম্বারগুলিতে আপনারা যোগাযোগ করে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই পণ্যগুলি ক্রয় করতে পারবেন। আকর্ষণীয় ডিসকাউন্টে আজকে এখানে ফ্রিজ থাকবে, ডিপ ফ্রিজ থাকবে, এখানে ডাবল ডোর ফ্রিজ থাকবে, সিঙ্গেল ডোর ফ্রিজ, ছোট ফ্রিজ, বড় ফ্রিজ, বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ থাকবে এখানে আজকে ভিডিওর মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাবো আর কথা না বাড়িয়ে। সাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি। কি আপনি ঠান্ডা হয়ে গেছেন ভাই শীতের ভিতরে?
ঠান্ডা মানে আজকে ঠান্ডার জন্য গরমের অফার নিয়ে আসছি।
আচ্ছা,
ওয়াশিং মেশিন আজকে শুরু করবো তো ওয়াশিং মেশিন দিয়ে শুরু করবো।
আজকে ওয়াশিং মেশিন নাকি?
হ্যাঁ, হায়ারের 7 KG top loading washing machine, এটার দাম পড়বে তো অনলি 23,000 টাকা।
হ্যাঁ, 23,000।
অনলি শোরুম প্রাইস 36,000 টাকা, আমার থেকে নিলে 7 কেজি 23,000 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে 8 কেজি আছে, 8 কেজি নিলে যারা পাইকারি নেবেন খুচরা নেবেন সেম দাম অনলি 27,000 টাকা। 8 কেজি নিলে 27,000 টাকা পাইকারি রেটে ওয়াশিং মেশিন অ্যাভেলেবেল মাল আছে, নিতে পারবেন।
7
অর্ডার করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। অর্ডার এটা 7 কেজির দাম পড়বে যে 23,000, 8 কেজির দাম পড়বে যে আপনার 27,000 টাকা।
আর ভাই এটা 23,000। রাইট।
পাইকারি রেট, এটা একদম কাস্টমারদের জন্য পাইকারি রেট।
সিঙ্গারের ভাই 230 লিটার অপশনের নতুন ফ্রিজ, একদম নতুন ফ্রিজ, ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল থাকবে। এটার দাম হচ্ছে আপনার 47,000 টাকা। এটা আমার থেকে নিল অনলি 22,500।
আচ্ছা।
কত? 22,500 ভাই। 230 লিটার, 230 লিটার ফ্রিজের জন্য খুলতে পারতেছে না, একটু একটু দেখান ভালো করে, একদম নতুন মাল, কোনো ইয়া নাই, স্পোর্ট ছাড়া মাল।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এটা নিলে আপনার 57,000 টাকা মারফি, আমার থেকে নিলে অনলি 25,000 টাকা। কত?
25,000।
25,000 ভাই। 260 লিটার সিঙ্গারের শোরুম প্রাইস হচ্ছে 54,000 টাকা, আমার থেকে নিলে অর্ধেক দামে নিতে পারবেন অনলি 27,500 টাকা।
হুম।
কত?
27,500।
27,500। 230 লিটার ভাই, গ্লাসের দুইটা দুই কালার ভাই, কোম্পানি থেকে যেরকম আসছে এরকম, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ।
এটার দাম পড়বে তো 25,500 টাকা, 230 লিটার ভাই।
25,500 টাকা। আচ্ছা।
মাই ওয়ানের ভাই 205 লিটারের ফ্রিজ, মাই ওয়ান 205 লিটার, 12 বছর গ্যারান্টি, ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি। এটার দাম পড়বে তো অনলি 30,000 টাকা ভাই। বেভারেজ ভাই 150 লিটার বেভারেজ, যারা দোকান ছোট, ঢাকার জায়গা কম, তাদের জন্য এই ফ্রিজটা।
হ্যাঁ। হুম।
এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার 38,500, আমার থেকে নিল অনলি 22,000 টাকা। কত? 22,000 টাকা। আরো থাকবে এসির অফার, শীতকালে যারা নিবেন এসির অফার থাকবে। আপনার গ্রি পড়বে তো আপনার, আমার তো এইসব গ্রি নতুন একবার 26 মডেল পড়বে তো 56,500, ভীষণ পড়বে তো আপনার 1.5 টন এই 52,000। তারপরে 1 টন নিলে আপনার এই 38,000 টাকা, আপনার এই গ্রি নিল 40,000, ইনভার্টার সবগুলো ইনভার্টার 40,000 টাকা দিয়ে গ্রি পেয়ে যাবেন। আরো অ্যাভেলেবেল কথা হায়ার হাইজার যেটা নেবেন, শীতকাল একটা দারুণ অফার, আমরা কমে কিনছি কমে দিব, সাথে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাই। 150 লিটার ডিপ,
হ্যাঁ
150 লিটার ডিপ, এটা এমআরপি হচ্ছে আপনার 36,500 টাকা, আমার থেকে নিল হলে 20,500, 20,500। একটা ওভেন আছে, ওভেন আরো আছে, দেখাবো আপনাদেরকে। একটা অসম মার্কেট ওভেন অনলি 5,000 টাকা, অনলি 5,000 টাকা, শুধু 5,000 ভাই।
হ্যাঁ, 5,000 টাকা।
দেখেন এটা হচ্ছে front loading washing machine হাইসেন্সের, এটা হচ্ছে আপনার এই 9 কেজি।
হুম হুম।
এটা শোরুম প্রাইস হচ্ছে 66,500 টাকা, আমার থেকে নিলে অনলি 52,000 টাকা। সাথে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, বাসায় কিছু করতে হবে না, বাসায় ফিটিং টিটিং সব করে দিয়ে আসবে।
52,000 টাকা।
অকশনের একটা ডিপ ভাই 145 লিটার, একদম দেখেন ইনটেক মাল, সাথে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে অনলি 18,000 টাকা।
হুম। আচ্ছা। হুম।
কত?
18,000।
18,000 টাকা ভাই। 21,500, 150 লিটার ভীষণ 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 21,500, 21,000 দাম।
আচ্ছা।
এই ভিডিও থেকে আসবে যারা শীতকালে অফার নিতে চান নিয়ে নেবেন তাড়াতাড়ি। 21,000 ভীষণ, 21,000, 21,000 অনলি 1,500 টাকা। অনলি কত? কিয়ামের প্রেসার কুকার অনলি কত?
1500।
1,500 টাকা ভাই। হায়ারের 30 কেজি, আর এর আছে 50 কেজি, আপনার মিডিয়া আছে 30 কেজি।
এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে গরম পানি গিজার, গিজার এখন শীতকালে যারা গোসল করতে কষ্ট, 4 দিনে 5 দিনে গোসল করেন, এটা লাগাই দিলে ডেলি গোসল করতে পারবেন, কোনো আরামদায়ক, মানে এটা গরম পানি পড়বে আর গোসল করবেন, ঠান্ডার জ্বালাই এটা লাগাই দিবেন, ডেলি ডেলি গোসল করবেন, ডেলি 3 বার শীতকালে।
আচ্ছা, গিজার।
এটার দাম পড়বে 10,500 অফারে। কত? 10,500, 10,500, 10,500। এর পড়বে 14,000 টাকা 50 লিটার।
আচ্ছা।
আরগুলো সব অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, ফিটিং চার্জ ফ্রি, কোম্পানি থেকে ফিটিং করে দিবে। এটা কত? মিডিয়া পড়বে 3 লিটার 10,500, হায়ার পড়বে 10,500, পাইকারি রেট।
হ্যাঁ।
202.5 লিটার, এটা ভাই এমনি লিটারে বেশি ভাই, এটা 202.5 লিটার কোম্পানি থেকে আসছে।
হুম।
এটার দাম মাত্র অনলি 25,500, অর্ধেক দামে।
আচ্ছা।
52,000 টাকার ফ্রিজ 25,500 টাকা, অর্ধেক চেয়ে কম। 230 লিটার, 230 লিটার, এটা শোরুম প্রাইস হচ্ছে 38,000 টাকা, আমার থেকে নিল অনলি 22,000 টাকা, 22,000।
হুম
260 লিটার, 257 লিটার, এটার দাম হচ্ছে 24,500, শোরুম প্রাইস চেয়ে অর্ধেক দামে।
হুম
মাই ওয়ান, এটা খোলা যাচ্ছে না ভাই, টেবিল আছে তাই।
হুম
এটা মাই ওয়ান, এটা 12 বছর গ্যারান্টি মাল, 26, 256 লিটার মাল, অনলি কত? 36,000 টাকা, অর্ধেক দামে 36,000 টাকা।
হুম।
ভাই বিস্তা ভাই একদম রানিং ফ্রিজ দেখেন, একদম রানিং চলতেছে বিস্তা, 190 লিটারের মাল ভাই। ওয়ালটন হচ্ছে অনেক সস্তা মাল, সাথে 12 বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটার শোরুম প্রাইস হচ্ছে 38,500 টাকা, আমার থেকে নিল অনলি 23,500, আরো 500 টাকা কম, 23,000 টাকা। ভাই মাই ওয়ান 12 বছর 1G5 175 litre ভাই, মাই ওয়ান 12 বছর গ্যারান্টি, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, ডয়ার লাগবে না, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, কর্নাসার দেওয়া না, স্ট্যান্ড দেওয়া, স্ট্যান্ড দেওয়া।
আচ্ছা।
ডয়ার ছাড়া যারা ডয়ার ভালো লাগবে না, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। এটার দাম হচ্ছে 25,500 টাকা, শোরুম প্রাইস থেকে অর্ধেক দাম। ওয়ার্লপুলের ভাই
হুম।
278 লিটার রানিং ফ্রিজ, হ্যাঁ রানিং ফ্রিজ 278 লিটার, এটা 5 স্টার রেটিং।
ও চালু ফ্রিজ বাইরে যায়। হুম।
দেখছেন ভাই রানিং ফ্রিজ একদম, এটা অর্ধেক দাম 64,000 টাকা, এমআরপি অনলি 32,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই ভিশনের ভাই 267 লিটার, 200, এটা শোরুম প্রাইস হচ্ছে 67,000 টাকা, আমার থেকে নিলে 60% ডিসকাউন্ট দিয়ে অনলি 25,000 টাকা অনলি, সাথে 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম। আচ্ছা।
ভাই মিনিস্টার ফ্রিজ ভাই 330 লিটার ভাই, ডায়ার ছাড়া ইউজ করতে পারবেন, একটু লালিশ আছে ডায়ার ফেলে দিবেন, অসুবিধার লালিশা চলে যাবে, ডায়ার ছাড়া ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা শোরুম প্রাইস হচ্ছে 56,000 টাকা, আমার থেকে নিলে অনলি 32,000 টাকা, অনলি 32,000 টাকা। ওয়ার্লপুলের ভাই ইনভার্টার ফ্রিজ ভাই 278 লিটার ভাই, এটা মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, মোবাইল দিয়ে আপনি রুমে বসে এটা কন্ট্রোল করতে পারবেন আপনি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটার দাম, এটা ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ, নন ফ্রস্টের, এটা ভাই ভালো ভালো মানুষ ইউজ করতে পারে না ভাই, শুধু আমরা দিব না আপনারা ইউজ করার জন্য।
হুম।
এটার দাম মাত্র অনলি 32,000 টাকা। কত?
32,000।
32,000 টাকা ভাই। দেখেন খাওয়া দাওয়া লাগবেন, এখানে টমেটো আলু পেঁয়াজ রাখবেন, ফ্রেশ থাকবে একদম, ডয়ার সহ আছে ফ্রিজের সাথে ডয়ার, 3 দরজার একটা ফ্রিজ ভাই, রানিং দেখেন একদম রানিং চলতেছে।
হুম। ও। হ্যাঁ। হুম হুম।
এটার দাম হচ্ছে অনলি 37,000 টাকা, অনলি 50% হচ্ছে বেশি ডিসকাউন্ট দিয়ে 37,000 টাকা ভাই।
37,000 টাকা।
512 লিটার, 512 লিটার নন ফ্রস্টের একটা ফ্রিজ দেখেন, ওয়ালটনের 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 200 লিটার ডিপ পেয়ে যাচ্ছেন সাথে, বাকিটা নর্মাল।
হুম। ওয়ালটন। হুম
এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি একদম ইনটেক দেখেন মালটা একদম ফ্রেশ মাল।
হুম হুম। হ্যাঁ।
এটা নিলে অনলি 36,000 টাকা, আরো 2,000 কম, ভিডিও দেখে আসলে 34,000 টাকা।
আচ্ছা।
বা 4 দরজার একটা ফ্রিজ ভাই ওয়ালটনের বিশাল একটা ফ্রিজ, চাইলে চার্জ চলতেছে, চাইলে এদিকে ডিপ করতে পারবেন, চাইলে এদিকে ডিপ আনতে পারবেন, আবার চাইলে আরেকটা সিস্টেম আছে ডিপটা উপরে নিয়ে যাইতে পারবেন।
তো চালু ফ্রিজ ভাই। আচ্ছা আচ্ছা। হুম হুম।
ডিপটা উপরে নিয়ে যেতে পারবেন, যখন ডিপ দরকার হবে উপরে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা। হুম।
আপনার ডিপ কম লাগতেছে, এটা নর্মাল করে এটা ডিপ করতে পারবেন, আর চাইলে দুটো ডিপ করতে পারবেন। এটা মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটা শোরুম প্রাইস হচ্ছে 1,93,500 টাকা, আমার থেকে নিল অনলি 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
ঠান্ডার অফার, এটা শীতকালের অফার। এর মডেলটা দেখাই দেন, 6F0, 6F0 660 litre. ওয়ালটনের ভাই 2 দরজার ফ্রিজ ডবল ডোর ভাই, এটা শোরুম প্রাইস হচ্ছে 1,47,500 টাকা।
হুম হুম। হ্যাঁ।
আমার থেকে নিলে অনলি 1 লাখ টাকা দিলে হবে আমাকে। সাথে ইউটিউব ডিসপ্লে সবগুলো পাওয়া যায়, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবকিছু ইউজ করতে পারবেন এখানে ফ্রিজের মধ্যে।
আচ্ছা।
পিসটা নেবেন, পাইকারি দামে দিব, ভালো মাল একবারে ইউজ করে মজা পাবেন।
হুম
12-14 বছর কোনো একবারে কোনো টেনশন নিতে হবে না। ফ্রিজ কিনবেন, ডেলি ডেলি কারেন্টের বিল দিতে দেন 1000 1500 এগুলো দিতে হবে না। অনলি 180 টাকায় ইলেকট্রিক বিল আসবে যে সারা মাসে 180 টাকা থেকে 120 টাকা, এগুলো চালানোর উপরে নির্ভর। শীতকালে 120 টাকার থেকে যদি বেশি আসে তাহলে ফ্রিজ আমাকে দিয়ে যাবেন, টাকাগুলো নিয়ে যাবেন। অনলি 23,000 টাকা, 190 লিটারের মাল অনলি কত? 23,000, 23,000, 23,000, 23,000। অ্যাভেলেবেল মাল আছে, নিতে পারবেন। যারা ওয়ালটন নিতে চান, ওয়ালটনের পরবর্তী এটা নিয়ে ইউজ করে দেখেন, যদি ভালো না হয় আমাকে দিয়ে দিবেন, টাকাগুলো রিটার্ন নিয়ে যাবেন, নাহলে ওয়ালটন নিয়ে যাবেন। ভাই ওয়ালটনের একটা ভাই সেরকম এক ভাই বাইরের দেশের প্রোডাক্ট, এটা বাইরের জন্য ইয়া করছে, এটা আমাদের দেশে এখন মোটামুটি চলতেছে, খারাপ না।
হুম।
এটা সাথে 10-12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ওয়ালটন থেকে।
হুম।
এটা আবার সাথে এলইডি, এখানে ডিপ এলইডি পাইবেন, চাইলে আবার দুটো সাইডে ডিপ করতে পারবেন।
আচ্ছা।
সাথে এলইডি লাইট এখানেও পাবেন, ওখানেও এলইডি লাইট পাবেন।
হুম
এটার লিটার হচ্ছে আপনার 343 লিটার, 3D3।
হুম। আচ্ছা।
মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, আপনি চাইলে এটা মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, আবার চাইলে উপরে ডিপ নিয়ে যায়।
ওকে।
এটার মধ্যে দুইটা কালার আছে, আমি দেখাচ্ছি।
হুম
এটার দাম পড়ে 84,000 টাকা এমআরপি, এটা আমার থেকে নিলে অনলি 40,000 টাকা, আরো 2,000 কম, 38,000 টাকা। যারা এই সপ্তাহে বুকিং করবে তাদের জন্য, এরপর 42,000 টাকা দিতে হবে। ভাই ওয়ার্লপুলের 257 লিটার ভাই, দেখেন একদম ইনটেক মাল, সাথে 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, অনলি কত?
হুম
34,000 টাকা।
হুম।
ইনভার্টার 12 বছর অফিসিয়াল গ্যারান্টি থাকবে ইনভার্টার।
ওকে।
ভাই ইনভার্টার ফ্রিজ ভাই একটু হালকা দাগের জন্য আমাদের কাছে আসে, হালকা স্পট দাগ থাকলে এগুলা 74,000 টাকা এমআরপির সাথে 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
হুম
এটার দাম অনলি 32,000 টাকা। 74,000 টাকার মাল অনলি কত? 32,000 টাকা। ভাই ওয়ার্লপুলের এগুলো আর কি দেখাবো, অ্যাভেলেবেল মাল আছে, যারা অর্ডার করবেন তাড়াতাড়ি করেন। সাথে 12 বছর অফিসিয়াল ইনভার্টার টেকনোলজি 34,000 টাকা, নন ইনভার্টার নিলে অনলি 32,000 টাকা।
ওকে।
ওয়ালটনের ভাই একটু আগে কালার একটা দেখাইছিলাম, ওইটা দেখেন ভালো করে।
হুম। হ্যাঁ।
এটা হচ্ছে আরেকটা কালার, 343 লিটার 3D3, 50% ডিসকাউন্টে, 50% হচ্ছে আর একটু বেশি দিব।
হুম।
এগুলো 4-6 পিস মাল আছে, দিয়ে দিব, কোনো সমস্যা নাই। এগুলো চালাই মজা পাবেন। 12 বছর অফিসিয়াল গ্যারান্টি, অনলি 40,000 টাকা, আরো 2,000 কম, 38,000 টাকা।
আচ্ছা।
ভাই ওয়ার্লপুলের ভাই 257 লিটার 32,000 টাকা, 32,000 টাকা।
হুম।
এটা অনলি 23,000 টাকা।
সিঙ্গার।
সিঙ্গারের 330 লিটার অনলি কত?
হুম হুম।
সাথে 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, অনলি কত? 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
আচ্ছা।
মিনিস্টার ফ্রিজ ভাই 330 লিটার ভাই, একদম রানিং মাল এগুলা, একদম ফ্রেশ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এটা নিলে ভাই 54,000 টাকা এমআরপি, আমার থেকে নিলে অনলি 31,500 টাকা।
আচ্ছা।
ভিশনের ভাই 480 লিটার, ডিসপ্লে ডিসপেন্সার, এই সেম ফ্রিজের মধ্যে, এই সেম ফ্রিজের মধ্যে ডিসপ্লে এটা যে এটা খাড়া, এটা লম্বা, 380 লিটারের ফ্রিজ এটা আমার থেকে নিলে অনলি 34,500 টাকা।
হুম হুম হুম
74,000 টাকা এমআরপি, আমার থেকে নিলে অনলি 34, সাথে ওয়াটার ডিসপেন্সার ডিসপ্লে সহ।
আচ্ছা।
55,000 টাকা, ডবল ডোরে 55,000 টাকা, 6 9 কত, সাথে 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, ডিসপ্লে সহ।
ডাবল ডোর। হুম আচ্ছা।
এটা হচ্ছে 25 মডেলের ডিসপ্লে সহ, এখানে এলইডি লাইট থাকবে, অনলি কত 55,000 টাকা।
হুম আচ্ছা।
যারা নেবেন তাড়াতাড়ি শীতকাল বুকিংটা নিয়ে নেন, সীমিত স্টক আছে, নতুন স্টক ঢুকবে, এগুলো নিয়ে নেন। ভালো অফারে দিচ্ছি, ভালো অফারে চালাই মজা পাবেন। আপনার ইউজ করে বলবেন, যদি ইউজ করে শান্তি না পান আরেকটা দিয়ে দিব। যারা বলবেন আমি ইউজ করে মজা পাচ্ছি না, তাহলে আরেকটা দিব, কোনো সমস্যা না। মালের কোনো ইয়া থাকবে না, হালকা ডিফেক্ট থাকবে, ইনটেক মাল দিব আপনাদেরকে। আরে ভাই 260 লিটার, 260 লিটার অনলি 27,500 টাকা, অনলি সাথে 50% ডিসকাউন্টে, সাথে অফিসিয়াল 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম ৭,৫০০ টাকা। আচ্ছা। হুম আচ্ছা।
ইনভার্টার ওয়েলফুল 257 লিটার রানিং ফ্রিজ অনলি 34,500।
হুম হুম আচ্ছা।
নন ইনভার্টার ওয়েলফুল 257 লিটার 32,500, 50% ডিসকাউন্টে।
হুম আচ্ছা।
এটা ইনভার্টার, এটা নন ইনভার্টার। যাদের ঘর পুরানো ফ্রিজ আছে 1200 টাকা 1000 টাকা শুধু কারেন্টের বিলে আসে, তাহলে এই ফ্রিজটা আমাকে দিয়ে দেন, এই ফ্রিজটা নিয়ে যান, 100 টাকা কারেন্টের বিল আসবে। সিঙ্গারের ভাই 260 লিটার রানিং ফ্রিজ দেখেন ভাই, অনলি কত? অনলি 27,000 টাকা। সিঙ্গারের 50% ডিসকাউন্ট দিয়ে অনলি 27,000, 260 লিটার 27,000। সিঙ্গারের ভাই 330 লিটার অন পোস্টের একটা ফ্রিজ, একদম রানিং ফ্রিজ, একবারে ভিআইপি স্টাইলের চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
ও চালু ফ্রিজ ভাই এটা একদম। হুম হ্যাঁ।
দেখেন লুকটা দেখেন ভাই, লুকটা দেখেন, সামান্য স্পট আছে, দেখাই আমি দেখাই দিচ্ছি ভাই, এটা কোনো ফ্যাট না, সামান্য স্পট আছে।
হুম
এটা হচ্ছে 64,000 টাকা এমআরপি, এটা নিলে অনলি 21,000 টাকা। যারা বুক করবেন তাড়াতাড়ি ফোন দিয়ে বুকিং করে ফেলেন, আজকের অফারটা নিয়ে নেন ভাই।
ও ওটাও চালু ফ্রিজ ভাই এটা।
ভিশনের ভাই দানব আকৃতির ফ্রিজ ভাই, 480 লিটার নন পোস্টের একটা ফ্রিজ, বাইরের থেকে কন্ট্রোল করবেন, ওয়াটার ডিসপ্লে সহ, ওয়াটার ডিসপ্লে সহ সেখানে জুস শরবত সব খাইতে পারবেন।
হ্যাঁ।
এখানে বানিয়ে ঢুকাই দিবেন, ঠান্ডা বের হবে, টেনশন কদম একদম। যাদের কষ্ট হয় মানে বারবার বানাইতে, এটার ভিতরে রেখে দিবেন, আপনার 5 লিটার 3 লিটার এখানে আসবে, জুস 3 লিটার বানায় রেখে দিতে পারবেন।
হুম
যে কোনো ঠান্ডা ওয়াটার, কোল্ড ওয়াটার যাদের যেটা লাগে এটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন। বাইরে থেকে ফ্রিজ খুলতে হবে না, ঠান্ডা ওয়াটার এটাতেই পেয়ে যাবেন।
হুম
এটার দাম অনলি কত? 42,000 টাকা, আরো 2,000 কম 40,000, আরো 1,000 কম আপনার ফিরে দিয়েছে 39,000 টাকা।
39,000।
ইনভার্টার নন ফ্রস্টের একটা ফ্রিজ ইনভার্টার, এটা ওয়ালটনের ইনভার্টার নন ফ্রস্ট 512 লিটার, 512 লিটার, এদিকে দেখান 512 লিটার, সাথে 12 বছর ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
ওয়ালটন ভাই এটা? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এটার প্রাইস হচ্ছে 74,500 টাকা, আমার থেকে নিলে অনলি 31,000 টাকা।
আচ্ছা, 31,000।
কত? 31,000 টাকা। আমি ভিডিওতে যেটা বলবো ওইটা এসে নেবেন, ওইটা স্ক্রিনশট করবেন, ওইটা নেবেন। আমি একই মডেলের অনেক মাল আছে, কিছুটা হালকা স্পুট, কিছুটা কম স্পুট, আবার অনেকটা নতুন। যেটা আমি ভিডিওতে বলবো এটা তাড়াতাড়ি স্ক্রিনশট করে নেন, ওইটা স্ক্রিনশট করে আমাকে দেখান, ওই দামে আমি দিয়ে দিব। বলবেন না যে আবার আসার পরে এখানে দাম বাড়ি গেছে, দাম বেশি বলতেছে, ওইটা না। আপনি সাথে সাথে স্ক্রিনশট করেন, ওই মালটা থাকলে আপনাকে ওই রেটেই দিব। জানাই গেছে 380 লিটার।
হুম,
এটা দরজাটা আমি চেঞ্জ করে দিব। এটা নিলে এমনি আমরা এটা 44-এর কম বেশি না। এটা যখন দরজাটা নামাইতে নষ্ট হয়েছে, হালকা স্পোর্ট আছে এই মালে, দরজাটা চেঞ্জ করে দিব, আগের মতো নতুন হবে। এটা আমার থেকে নিলে অনলি 37,000 টাকা, একদম নতুন মাল, অনলি কত?
37,000 টাকা। হুম, 37,000 টাকা।
37,000 টাকা। ডিসপ্লে আগের মতো কাজ করবে। এটা সামনের সপ্তাহে আসবে, যারা অর্ডার করবেন অর্ডার করতে পারেন। ডিসপ্লে দরজাটা লাগাই দিব আমরা।
হুম
ওয়ালটনের ভাই 300 বা 512 লিটার ফ্রিজ ভাই, দানব আকৃতি, 6-7 পিস আর টোটালি 8-9 পিস মাল আছে, সব মিলাই 6-7 পিস মাল আছে।
হুম, আচ্ছা, হুম
এগুলা যারা যে দরে, আমি যে দর বলবো ওই দরে নিবেন, কোনো মার্কেটিং ছাড়া।
হুম,
এটা নিলে ভাই অনলি 30,000 টাকা। সাদা হাতে স্ক্রিনশট করেন, কত?
30,000 টাকা। 30,000।
30,000 টাকা। জায়গাটা মনে রাখেন, এটার পাশে এটা ছিল, স্ক্রিনশট আবার বলবেন না পান নাই, আমি ভিডিওতে এক কথা বলি এমনি আরেক কথা বলি, এটা বলে কোনো লাভ নাই। সাদা হাতে স্ক্রিনশট করেন, এটা 512 লিটার লেখা আছে যে কলমে কাগজে, এটা স্ক্রিনশট করেন, আমাকে দেখান, আমি দিয়ে দিব এই সামান্য স্পোর্টের জন্য 50% ডিসকাউন্ট, অনলি 30,000 টাকা দাম দিয়ে দিছি ভাই।
হুম,
ভীষণের 1.5 টন, ভীষণ গ্রি মিডিয়া হায়ার হাইসেন্স সব কোম্পানি সব ব্র্যান্ডের শীতকালে যারা অফার নেবেন 10 থেকে 12,000 নাইলে 15,000 টাকার ভিতর কম পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন গরমে শীতকালের অফার, গরমকালে যদি বলেন ভিডিওতে বলছেন আপনি দিবেন, কিন্তু না, এটা শীতকালে অনলি এক মাসের জন্য।
আচ্ছা।
যারা নেবেন 8 থেকে 10,000 টাকা শোরুম প্রাইস থেকে কম দিব, মুখের কথা না। এটা আসবেন আমার সাথে কথা বলবেন, 8 থেকে 10,000 টাকা পাইকারি রেটে দিব আপনাকে।